তাদের না। আল্লাহ বৌমা পর্যায়ের যারা আছেন, ওদেরকে 100 বৌমাকে আপনি তালিকা করেন, জরিপ করেন, এক এক করে জিজ্ঞাসা করেন, বৌমা তুমি কি কোরআন শরীফ পড়তে জানো? জবাব দিবে হ্যাঁ। আল্লাহ এইভাবে করে দেখবেন 90 থেকে 95 জন বৌমা বলবে জানি। আল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত করতে জানুক আর না জানুক, আল্লাহ বিয়ের আগে প্রত্যেকটা মা প্রত্যেকটা বাবার ব্রেনে তার মেয়েকে কোরআন শরীফ একবার ধরায় রাখতে হবে। এই গুরুত্বটা অবশ্যই মার বাবার ব্রেনের ভিতরে থাকে। আরে তেলাওয়াত শিখাই এক জিনিস আর কোরআন শরীফ ধরানো আর এক জিনিস। এ কথাটা বুঝছেন তো? বললে আমার মেয়েকে কোরআনের সহি শুদ্ধ তেলাওয়াত শিখাতে হবে, এ গুরুত্ব এক জিনিস। আর একটা হচ্ছে কোরআন শরীফটা ধরাতে হবে, ও গুরুত্ব আর এক জিনিস। আল্লাহ কোরআন শরীফ শিখুক আর না শিখুক একটু ধরাই রাখা লাগবে। মেয়েদের ক্ষেত্রে পাওয়া যায়, আল্লাহ ছেলেদের ক্ষেত্রে পাওয়া যায় না। বৌমা তোমরা কয় ভাই, কয় বোন? কয় দুই বোন তিন ভাই। আল্লাহ তোমার বাবা কয়জনকে কোরআন শরীফ শিখিয়েছে? কয় আমাদের দুই বোনকে শিখিয়েছে। কয় তিন ভাইকে শিখাই নাই? কয় না তাদের শিখাই নাই। আল্লাহ জিজ্ঞাসা করো কেন গো? আল্লাহ বাবা তো পাঁচটা সন্তানের বাবা, তিনটাকে শিখাই নাই, দুইটাকে কেন শিখাইলো? কয় হুজুর আপনি বিষয়টা বুঝবেন না, আসলে কোরআন শরীফ শিখানো আমার বাবার উদ্দেশ্য ছিল না, আমার বাবার উদ্দেশ্য ছিল কোরআন শরীফ ধরায় রাখা। কয় কেন ধরানোর এত কি দরকার? কয় হুজুর এই যে সংসারে আমার বিবাহ হয়েছে, এদের 14 গোষ্ঠীর মধ্যে কোরআন নাই। আল্লাহ বোম মারলেও বের হবে না, আলিফে কয় নুক্তা? বোম মারলেও বের হবে না, এদের আলিফে কয় নুক্তা। আল্লাহ কিন্তু এ আমাকে যেদিন দেখার জন্য গিয়েছিল, আমাকে চেয়ারের উপরে বসিয়ে সর্বপ্রথম এ জিজ্ঞাসা করেছিল, তুমি কি কোরআন শরীফ পড়তে পারো? এ করে কিনা এরকম প্রশ্ন আপনাদের এলাকায় আছে? এরকম প্রশ্ন করে? আল্লাহু আকবার। সর্বপ্রথম এমন একটা প্রশ্ন ছুড়ে মারে, এ যদি কোরআন ওই সময় যদি বলা হয় যে না ও সমস্ত দাঁড় আমরা দাঁড়িয়ে নে, তা ও কি চলবে? কথা কয় না। তা ওই মুহূর্তে মোটামুটি একটা সন্তোষজনক জবাব তো দেওয়া দরকার। হ্যাঁ, তাই কোরআন শরীফটা যোগে জাগে যদি ধরায় রাখা হয় তাহলে ওই সময় বলবে যে হ্যাঁ জানি। এইবার পিছনে যারা থাকবে ও তো শুধু এতটুকু বললেই হচ্ছে, ওরা এবার বাকিটুকু খুসামারি কয়ে দেবে যে 17 দিনই 37 খতম করে ফেলেছে আমাদের মনে। এক ঘা দিয়ে 17 দিনই কয় খতম?
কি কিন্তু হুজুর, আমার বাবার তিন ছেলে ছিল, তিন ছেলে নিয়ে বাবা এমন কোন পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা আসে নাই। তাহলে একই কোরআন শিখে না ওই বিপদের সময় ইউনুস দুয়ার মতো একটু পার হয়ে যাওয়া, দুয়া ইউনুসের মতো একটু কি? তাহলে এ কি কোরআন শরীফ শিখে নো? আল্লাহ কোরআন যদি শিখানোই হতো, আল্লাহ মেয়েগুলোকে কোরআন ধরাইলো, ছেলেগুলোকে কোরআন ধরাইলো না কেন? পাইছে নাকি এমন কোন পরিস্থিতির সম্মুখীন হতে হবে না। ও মুসলমান, আল্লাহু আকবার। কত কোরআনের মুআল্লিমা পাওয়া যায়, গর্ব করে বলে 33 বছর ধরে কোরআন শরীফ পড়ায়, অথচ সে জানে না কোরআন শরীফ শুদ্ধ করার জন্য ভিন্ন একটা ফন আছে, ভিন্ন একটা সাবজেক্ট আছে যাকে তাজভিদ বলা হয়। যদি বলা হচ্ছে, মানে এটা একটা বাস্তব কাহিনীর দিকে ইঙ্গিত করছে। আমাদের এলাকায় 33 বছর ধরে গল্প দেয়, আমি 33 বছর ধরে এলাকার মহিলাদের কোরআন শরীফ পড়াইছি, কত শত শাড়ি যে মহিলাদের থেকে আমি পাইছি তার কোনো হিসেব নেই। ওরে আল্লাহ, তাহলে কি তাজবিদ জানা আছে? তাজবিদ সে কি জিনিস? ও 33 বছর ধরে কোরআন পড়ায় কিন্তু জানে না। আসলে ও পড়ায় তো একটা শাড়ির আশায়, আর যারা পাঠায় ওরা তো ওই পরিস্থিতি ঠান্ডা করার জন্য পাঠায়।